আমি নিশ্চিত যে বিষয় নিয়ে কথা বলতে চাই এ বিষয়ে আপনাদের পছন্দ হবে না, হয়তোবা আমি অনেক কথা শুনবো অথবা আপনারা অনেক অনেক বেশি কথা আমাকে শোনাবেন বা অনেক কিছুই বলবেন। তারপরে মনে হয়েছে যে এই বিষয়ে কথা বলা উচিত। হয়তোবা আমার দায়িত্ববোধ থেকে বলতে পারেন যে আমি সাংবাদিকতা করছি প্রায় চোদ্দ বছর হয়ে গেছে, ক্রিকেট নিয়ে কাজ করছি এক যুগের বেশি সময়। সেখান থেকে মনে হয়েছে যে এই বিষয়ে একটু কথা বলা উচিত। সেটা হচ্ছে, যখন বাংলাদেশ দল দুবাইয়ে গেল সেই সময় দেখেছি বাংলাদেশ যখন যাচ্ছিল, শান্ত যখন বিমানবন্দরে ঢুকছেন সেই সময় পেছন থেকে কথা বলা হচ্ছে, ডট বল নিয়ে অথবা হাঁসের ডাক দিয়ে তার সাথে ব্যঙ্গ করা হচ্ছে বা তাকে অপমান করা হচ্ছে। এই জিনিসটা দেখেছি, তখন মনে হচ্ছে হ্যাঁ, হয়তোবা দুই একটা এমন বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে। কিন্তু যখন বিমানবন্দর থেকে শান্ত দুবাইয়ে পৌঁছালেন, অথবা এর মধ্যে একটা জায়গায় একটা ভিডিও দেখলাম যেখানে শান্তকে নিয়ে আবারও একজন এমন কটাক্ষ করছেন, ব্যঙ্গ করছেন, একটা ভিডিও করছেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি কমেন্টগুলো দেখলাম, সেখানেও কিন্তু শান্তকে নিয়ে এমন অনেক কথা বলা হচ্ছে অথবা হাসি ঠাট্টা করা হচ্ছে। দেখুন, আমার কাছে এই বিষয়টা বাড়াবাড়ি মনে হয়েছে। হ্যাঁ, আমি সব দিক দিয়ে রেসপেক্ট রেখে বলছি, সমর্থক বাংলাদেশের প্রাণ, বাংলাদেশ খেলার প্রাণ। এই সমর্থকের জন্য বাংলাদেশ ক্রিকেট এত দূর গেছে, আমরা কাজ করেছি, আমাদেরও অবদান আছে অনেক জায়গাতে, এবং অনেক জায়গাতে আমাদের আহ কি বলে যে নষ্টের মূল্য আছে বা অনেক কিছুতে ক্ষতিকর দিক মিডিয়ার আছে, সেটা আমি স্বীকার করি। তবে এই বিষয়টা সময় যত যাচ্ছে আমার মনে হয় আরো বেশি খারাপ হচ্ছে। এমনটা হওয়া উচিত না, ব্যক্তিগতভাবে এরকম আক্রমণ আমার মনে হয় কখনোই উচিত না। হ্যাঁ, শান্ত একটু উইক মনে হয়, শান্ত হয়তোবা সব জায়গায় জবাব দেন না, কখনো এমন কোনো ঘটনা ঘটাননি সমর্থকদের সাথে যেটা নিয়ে হয়তোবা সমর্থকদের কথা বলা কথা বলতে হয়েছে, যেটা আমরা দেখেছি সাম্প্রতিক সময়ে দেখেছি যে মাহমুদুল্লাহ রিয়াদ ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন, নিজের যে কুলনেস সেটা হারিয়ে ফেলেছেন, এমন ঘটনা সাকিব ঘটিয়েছেন, এমন ঘটনা ঘটিয়েছেন মুশফিকুর রহিম, মাশরাফির সাথেও দুই একবার মাঠে এমন ঘটনা ঘটেছে। কিন্তু শান্ত কিন্তু এমন কিছু করেনি, কোনো সমর্থকের সাথে এমন ব্যবহার করেনি, সবসময় সমর্থকদের প্রশংসা করেছেন। এটাই কি দুর্বলতা যে মুখে জবাব দেন না? অনেক সময় লিটন দাসকেও দেখা গেছে জবাব দিয়েছেন, কিন্তু শান্ত সবসময় শান্তই থেকেছেন। আমার মনে হয় শান্ত এই বিহেভিয়ারটা ডিজার্ভ করেন না। এই জন্যই আমার মনে হয়েছে যে কিছু বিষয় নিয়ে কথা বলা উচিত। যেমন ধরুন, শান্ত গেল এক বছরে খারাপ পারফর্ম করেছেন, সেটা টেস্টে, সেটা করেছেন টি টোয়েন্টিতে, আমরা বলতেই পারি। তারপরেও শান্ত গেল এক বছর যে পারফরমেন্স করেছেন টি টোয়েন্টিতে, সেটা কিন্তু দ্বিতীয় সর্বোচ্চ রান করেছেন। মানে সর্বোচ্চ রান করেছেন দুই হাজার চব্বিশ সালে তাওহিদ হৃদয় করেছেন চারশো তিরানব্বই রান, তিনশো আটান্ন রান করেছেন শান্ত বাংলাদেশের হয়ে চব্বিশ সালে দ্বিতীয় সর্বোচ্চ। হ্যাঁ, আপনি যদি বলেন স্ট্রাইক রেট খারাপ, হয়তো বা একশো ছয়, তার থেকেও তো খারাপ অনেকের আছে, যেমন লিটন দাস, তার কিন্তু গেল বছর চব্বিশ সালে স্ট্রাইক রেট মাত্র একশো, গড় হচ্ছে ষোলো। সেই গড় এবং স্ট্রাইক রেট কিন্তু শান্তর ভালো, তারপরেও শান্তর সাথে কেন এরকম আচরণ? শান্ত ওয়ানডেতে গত বছর রান করেছেন, তৃতীয় সর্বোচ্চ হয়েছেন, তার আগের বছর কি করেছেন? টেস্টেও খারাপ করেছেন, হয়তো পঞ্চম, মানে সর্বোচ্চ রান সংগ্রহ তালিকায় পঞ্চম হয়েছেন। তার মানে টি টোয়েন্টিতে দ্বিতীয় সর্বোচ্চ, ওয়ানডেতে তৃতীয় সর্বোচ্চ মাহমুদুল্লাহ এবং মিরাজের পর। টেস্টে মিরাজ, মাহমুদুল্লাহ না মিরাজ, সাদমান, এরপর লিটন দাস, তারপরে আছেন শান্ত, মানে মুশফিকের পর শান্ত পঞ্চম, মানে গেল বছর চব্বিশ সাল। আমি তেইশ সালের কথা বলি, সেখানে টেস্ট এবং ওয়ান ডে ফরম্যাটে সর্বোচ্চ রান করেছেন শান্ত এবং টি টোয়েন্টিতে দ্বিতীয় সর্বোচ্চ রান করেছেন শান্ত। তার মানে গেল দুই বছরের পরিসংখ্যান দেখলে আমরা দেখতে পারি চারবারই কিন্তু টপে আছেন শান্ত, দুইবার খারাপ করেছেন, তার মানে এতটাও খারাপ নয় তাকে দল থেকে বাদ দেবেন। এবার আপনারা বা আমরা বলছি শান্তকে বাদ দিতে হবে। দেখুন, সবসময় বলা হয় শান্তকে ক্যাপ্টেন্সি থেকে একটু মুক্তি দিতে হবে, হয়তোবা টি টোয়েন্টিতে একটু ভালো খেলার জন্য, টেস্টে হয়তোবা আমরা মিরাজকে দিতে পারি, সেই আলোচনা থাকতে পারে, কিন্তু এমন পারফর্ম করে আপনি কিন্তু দল থেকে বাদ দিতে পারেন না। দল থেকে কোনো ভয় বাদ দেওয়া যায় না, কারণ সবার থেকে ভালো পারফর্ম করেছেন গেল দুই বছরে, তুলনামূলক সবার থেকে ভালো পারফর্মার হচ্ছে আপনার শান্ত। স্ট্রাইক রেট হোক, এভারেজ হোক, অথবা আপনি তার ধারাবাহিকতা দেখুন, সেই দিক থেকে আমরা বলতে পারি শান্তকে বাদ দেন, আমরা বলতে পারি শান্তকে ক্যাপ্টেন্সিতে রাখেন না, কিন্তু আমরা কখনোই এইভাবে রাস্তায় একটা মানুষকে অপমান করতে পারি না। এটা আমার কাছে মনে হয়েছে, হ্যাঁ আমার কাছে মনে হয়েছে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সেটা বাংলাদেশের কোনো প্লেয়ার হোক না কেন, বাংলাদেশের সাধারণ মানুষ হোক না কেন, আমি হই না কেন, আপনি হন না কেন, এইভাবে বিমানবন্দরে অপমান করা, বিমানবন্দরের বাইরে অপমান করা, আমার মনে হয় এটা কখনোই কোনোভাবেই শান্ত ডিজার্ভ করেন না, কোনোভাবে এটা হতে পারে না, এটা অন্যায়, এটা অপরাধ। শান্ত পারফরমেন্স দেখলে সেটাই মনে হয়, দুর্বলতাকে কখনোই কারো কারো ভালো ব্যবহারকে দুর্বলতা ভাবা হয়তো বা উচিত নয়। এই জন্য মনে হচ্ছে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। আমরা অবশ্যই অবশ্যই শান্ত ভালো করুক সেটা চাই, আমরা সেটাও চাই যে শান্ত খারাপ করেন, ধারাবাহিকতা না থাকে, দল থেকে বাদ পড়ুক, এটাও চাই, অধিনায়কত্ব থেকে চলে যাক খারাপ করলে। কিন্তু এই ব্যবহারটা কোনোভাবেই শান্ত ডিজার্ভ করে না, কারণ শান্ত কখনোই কাউকে পা ধরছেন না, কারো হাত ধরছেন না, কাউকে রিকোয়েস্ট করছেন না যে আমাকে দলে রাখেন। পারফরম্যান্স এবং নির্বাচকদের বুদ্ধিতেই, তাদের চাওয়াতেই শান্ত কিন্তু দলে আছেন। দলে জোর করে শান্ত প্রভাব খাটিয়ে থাকছেন না। আমার এই জন্য মনে হয় শান্ত কোনোভাবেই এই ব্যবহারটা ডিজার্ভ করেন না। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।